এটা হচ্ছে জাপানি মিয়াজাকি সূর্যডিম আম। এটা অনেক দামি আম, দাম ছিল 3 লাখ টাকা পিস। এটা হচ্ছে চিয়াংমাই আম, এত মিষ্টি, কাঁচা অনেক মিষ্টি, কাঁচা মিষ্টি খেতে অনেক মিষ্টি।
হাই গাইস, আমরা চলে আসলাম আমাদের এক বড় ভাইয়ের বাগানে। তার এই বাগানে বিদেশি এবং দেশি বিভিন্ন ধরনের ফলের গাছ রয়েছে। শুধু ফলের গাছ নয়, সে এখানে দেশি বিদেশি ফুলেরও অনেক গাছ রয়েছে। এখানে আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, এখানে অনেকগুলো কমলার গাছ আমরা দেখতে পাচ্ছি তার বাগানে। শুধু কমলার গাছই নয়, আরো বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের আম গাছ কিন্তু তার এই বাগানে রয়েছে অনেকগুলো। আমরা দেখতে পাচ্ছি তার বাগানে অনেক সুন্দর সুন্দর আম কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। আমের সাইজগুলো দেখতে পাচ্ছি। ইতিমধ্যেই আমাদের বড় ভাই কিন্তু চলে আসছে, আমরা তার সাথে একটু কথা বলবো এই আমগুলো নিয়ে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমরা আসলাম আপনার এই বাগানে, আসলাম আপনার এই বাগানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের আমের জাত রয়েছে। একটু এই জাতগুলোর সাথে পরিচিত হতে আসলাম আমরা। এখানে আমরা একটা আমের জাত দেখতে পাচ্ছি, কিন্তু আমগুলো অনেক সুন্দর হয়েছে। কিন্তু এই জাতগুলোর নাম যদি আমাদেরকে একটু সুন্দরভাবে বোঝাতেন আর কি।
এটা হচ্ছে জাপানি মিয়াজাকি সূর্যডিম আম। এটা অনেক পৃথিবীর মধ্যে বর্তমানে প্রথম অবস্থানে আছে, কারণ এটা অনেক দামি আম। এটা হচ্ছে জাপানে এটা উৎপাদিত হয়েছে প্রথম, সর্বপ্রথম। এটা জাপানে অনেক দাম এর। জাপানে আসলে এর দাম হচ্ছে লাগা, সর্বপ্রথম যখন এটা আমদানি করে তখন তাদের দাম ছিল 3 লাখ টাকা পিস। তারপরে ধীরে ধীরে কমতে কমতে এখন আমাদের বাংলাদেশে আমাদের এখানে এর দাম হচ্ছে লাগা 3000 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ
দেখুন এটা এত সুমিষ্ট একটা আম।
হ্যাঁ হ্যাঁ
দেখুন চতুর্থ সাইড দিয়ে লাল হয়ে হচ্ছে, ধীরে ধীরে লাল টকটকা হবে।
হুম হুম
এবং এটা সূর্য ডিম নামকরণ হয়েছে মূলত এটা সূর্যের মতো, সূর্যের কিরণ দিলে যেরকম লাল টকটকা দেখা যায়, সেভাবে ধীরে ধীরে এটা লাল টকটকে হয়ে যায় এবং ডিমের মতো দেখা যায়।
হুম হুম এই
সেজন্য এটার নামকরণ করা হয়েছে সূর্য ডিম। এবং আমি এটা থেকে অনেক ধরনের চারা তৈরি করতেছি, বিভিন্ন ধরনের চারা তৈরি করা হচ্ছে আমার কাছে এখানে বিক্রির জন্য, অনেক বিক্রি করছি। এই যে এখানে এটা ব্যাগিং করা হয়েছে, এটাই এই আমি ব্যাগিং করা হয়েছে। দেখুন, ব্যাগিং করার ফলে অনেক পোকামাকড় আক্রমণ থেকে রক্ষা পায় এবং আমগুলো কালার আরও সুন্দর আসে, দেখতে অনেক আকর্ষণীয় কালার হয়।
হ্যাঁ হ্যাঁ
দেখুন এই যে ব্যাগিং করছিলাম, ব্যাগিং খুলে দেখতো, এই দেখুন কত সুন্দর, এই দেখুন।
আমগুলোর চেহারাও অনেক সুন্দর হচ্ছে। কিন্তু এই আমগুলোর মিষ্টি, আপনি এর আগে কি আমগুলো খেয়েছেন? খেয়ে এই আমগুলোর স্বাদটা কি?
হ্যাঁ, গত বছর এটা আমি এখানে এই গাছে 3টা আম ধরছিল, এবার অনেক ধরেছে, কিন্তু গত বছরও ধরেছিল মাত্র 3টা। সেগুলো আমি কাঁচা অবস্থায় একটা খেয়ে দেখেছি, অনেক সুন্দর। পাকা অবস্থায় আমি এটা খাচ্ছি, অনেক সুন্দর আম।
দেখ, এছাড়াও কিন্তু আমরা এই ভাইয়ের বাগানে কিন্তু আরো বিভিন্ন ধরনের জাতের বিভিন্ন ধরনের আম গাছ রয়েছে, সেই আম গাছ সম্পর্কে একটু জানবো। এই আমটা কিন্তু সূর্য ডিম আম নামে পরিচিত, শুধু বাংলাদেশ নয় বিদেশেও কিন্তু এই আমটার খ্যাতি রয়েছে। এখন আসি ভাইয়ের অন্য একটা গাছটাতে, আমরা দেখতে পাচ্ছি আমগুলো কিন্তু প্রচুর লম্বা এবং বিশাল আকৃতির আমগুলো আমরা এখানে যদি একটু আপনাদেরকে দেখাই, আমগুলোকে যদি দেখাই এখানে আমরা অনেক অনেক লম্বা একটি আম। তো এই আমটার নাম যদি একটু আপনি বলতেন আমাদেরকে একটু।
এটা হচ্ছে চিয়াংমাই আম। দেখুন চিয়াংমাই আমটা আসলে অনেক লম্বা হয়, আর ভিতরে বিচিটা একবারে ছোট, একবারে ছোট, মানে বীজ নাই বললেই চলে।
চেংমাই আম। হুম
দেখুন কত বড় আম, অথচ বীজ সামান্য একটা বীজ আছে আর ভিতরে, এবং এত মিষ্টি, কাঁচা অনেক মিষ্টি, কাঁচা মিষ্টি খেতে অনেক মিষ্টি, মসমসা মিষ্টি।
হুম হুম হুম। আচ্ছা, আমরা একটা আম খাই, আমরা পরীক্ষা করবো, সমস্যা নেই।
আর হ্যাঁ, আর এটা হচ্ছে দেখুন লম্বা, কতটুকু লম্বা, এবং ওজনে অনেক বড় হয়, এবং পাকার পরেও অনেক রসালো এবং অনেক মিষ্টি। দেখুন কত বড় বড় আম হয়, এটা 1 কেজি ওজন পর্যন্ত হয়, 1 কেজি পর্যন্ত হয়।
এই আমগুলোর চারা কি আপনার কাছ থেকে কালেক্ট করা যাবে?
হ্যাঁ হ্যাঁ,
আপনি দুটো আমের আমরা চারা দেখলাম, এখানে দুটো আম গাছ দেখলাম, এই দুটো আম গাছের চারাগুলো কি আমরা নিতে পারবো একটা এখানে আপনার কাছ থেকে?
এই আমের চারাও আমার কাছে আছে, এই আমের চারাও আছে আমার কাছে, আরো অনেক প্রকারের এই আমের চারা আছে, অনেক আছে চারা আছে, কেউ নিতে চাইলে। যেমন এই যে এই আমটা, এই গাছটা, এটা এই আমেরই জাত। তারপরে হচ্ছে যে ওখানে আছে আরো ভিতরে আরো অনেক চারা আছে, এটার জন্য তৈরি করা হয়েছে। এই দেখুন, এই যে এটাও আমি ব্যাগিং করেছি, দেখুন কত বড় আম, অনেক বড়। এটা প্রায় আপনার,
আসলে অনেক লম্বা লম্বা আম আমরা দেখছি, এত বড় আম কিন্তু আমরা
এটা প্রায় এখন 1 কেজির কাছাকাছি হবে প্রায়। দেখুন কত বড় আম, প্রায় 1 কেজি হবে এটা, মানে ব্যাগিং করার পর
দেখুন দর্শক, অনেক বড় কিন্তু একটা আম। এত বড় আম কিন্তু আসলেই আমাদের দেশে একমাত্র এ প্রত্যন্ত অঞ্চল দিয়ে কিন্তু দেখা যায় না, কিন্তু এই প্রত্যন্ত অঞ্চল অর্থাৎ এই কাজীপুরের চর অঞ্চলের ভেতরে কিন্তু এরকম একটা বাগান করা আসলে অভাবনীয় একটা ব্যাপার।
কাঁচা খেতে অনেক মসমসে।
তা আমরা এই ভাইয়ের বাগানে আরো এই আম গাছ ছাড়াও অন্যান্য জাতের বিভিন্ন ধরনের গাছ রয়েছে, তো সেই সম্পর্কে আজকে আলোচনা করব ভাইয়ের সাথে। আজকে যখন তাকে আমরা পেয়েছি, তার বাগানে এসেছি, প্রত্যেকটা বিষয় সম্পর্কে একটু আলোচনা করব। যদি আপনাদেরকে ঘুরে ঘুরে তার বাগানের বিভিন্ন ধরনের কিন্তু এখানে চারা রয়েছে, আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে আমের চারা রয়েছে।
একটা আম খেয়ে দেখবো, দেখি ওইটা আমটা। হ্যাঁ, তুলি একটা।
আচ্ছা ভাই, আপনার এখান থেকে কি একটা আম আমরা খেয়ে দেখতে পারি?
হ্যাঁ
এই চ্যাংমাই আম আমরা দেখেছি, আমগুলো কিন্তু প্রচুর লম্বা লম্বা আকৃতির আম এবং খেতে খুবই সুস্বাদু এবং মিষ্টি আম।
হ্যাঁ, দেখি একটা আপাতত তুলি।
প্রচুর লম্বা আকৃতির আম কিন্তু আমরা দেখতেছি এখানে।
কোন আমটা তুলতে পারি, এই আমটা খেয়ে দেখি, এই আমটা আমরা খাইয়া দেখি, দেখি কেমন হয়। দেখেন আপনিও খান।
দেখেন এখানে কিন্তু ভাই আমাদের খাওয়ার জন্য একটা আম কিন্তু এখানে আমাদেরকে দিয়েছে। আমরা আসলে আমটা দেখবো যে আসলে মিষ্টি কিনা, এই বিষয়টা একটু পরীক্ষা করব। আসলে আমগুলো দেখতে অনেক লম্বা আকৃতির দেখলাম। আমরা ছোট্ট একটা আম নিয়ে আসলাম। আসলে ছোট্ট একটা আম আনার কারণ হচ্ছে এই আমটা আসলে মিষ্টি কিনা সেটা পরীক্ষা করার জন্য। তাই আমরা যাচ্ছি এখন আমটাকে একটু পরীক্ষা করার জন্য। তো এখানে কিন্তু আমরা অনেক বড় বাগান ভাইয়ের আমরা কিন্তু দেখতে পাচ্ছি, ও বিশাল একটা বাগান, প্রায় 3 থেকে 4 বিঘা জমির উপরে কিন্তু বাগানটা। তার কিন্তু শুধু এই বাগানই নয়, আরো দুটা বাগান রয়েছে। ওইদিকে মনে হয় 2-3 বিঘার উপরে একটা জমিতে বাগান রয়েছে, এদিকে 3-4 বিঘার ভেতরে রয়েছে। বিশাল বড় একটা বাগান। এই যে এখানে অনেকগুলো আমের কিন্তু চারা সে তৈরি করছে, অর্থাৎ কলম আকারে সে চারাগুলো উদ্ভাবন করছে। এখানে আমরা দেখতে পাচ্ছি, এখানে আমরা দেখছি অনেকগুলো চারা কিন্তু এখানে সে উদ্ভাবন করছে।
কাটি।
তা আমরা একটু দেখবো যে আসলে এই চ্যাংমাই আম যার কথা শুনলাম, এই আমটা আসলে মিষ্টি কিনা। আমাদের ভাই আমাদেরকে কেটে খাওয়াচ্ছেন।
কাটার মধ্যে আপাতত কিছু নাই, এটা দিয়ে কাটলাম। এই যে কই নাই বললেই চলে, একদম ছোট কই।
আসলে এই আমটার ভেতরে কিন্তু কোনো বিচি আমরা দেখতে পারছি না ওই রকম। আসলে আমটা বাড়তেই হয় না এখনো, অনেক ছোট্ট একটা আম আমরা কিন্তু নিয়ে এসেছি। একটু আমরা দেখি আমটা মিষ্টি কিনা।
এত বড় একটা আমের এই যে কই মাত্র এটুকু, চোষা সহকারে খাওয়া যায় কাঁচা মিঠা।
আসলে দর্শক, আমটা কিন্তু প্রচুর মিষ্টি, আমি কিন্তু খেয়ে বলছি, এত ছোট্ট আম, একদম আমরা বলবো যে প্রচুর মিষ্টি আমটা, অনেক সুন্দর মিষ্টি আম আমরা কিন্তু খাচ্ছি। তো এই আম গাছগুলো যদি আমরা নিতে চাই বা দর্শকরা যদি নিতে আগ্রহী দেখায়, তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে? আপনার কি কোনো অনলাইন প্ল্যাটফর্ম পেজ আপনি বিক্রি করার জন্য এই চারাগুলো?
আমার আসলে একটা ফেসবুক পেজ এবং একটা ইউটিউব চ্যানেল আছে। ফেসবুক পেজটির নাম হচ্ছে এম আর ড্রীম ফার্মার, ইংরেজিতে লেখা।
সেখানে আমি এই ধরনের ভিডিও আপলোড দিয়ে থাকি এবং এখানে আরও অনেক ধরনের ফল সম্পর্কে, অনেক কৃষি কাজ সম্পর্কে, কৃষিকাজের বিভিন্ন ওষুধ সম্পর্কে বিস্তারিত জানা যাবে। সব তথ্য আমার এখানে দেওয়া আছে। আর একটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। ইউটিউব চ্যানেল হচ্ছে, ইউটিউব চ্যানেলের নামও হচ্ছে এম আর ড্রিম ফার্মার, কিন্তু সেটা বাংলাতে লেখা। ওখানে সার্চ দিলে এম আর ড্রিম ফার্মার লিখে সার্চ দিলে আমার পেজটা, ইউটিউব চ্যানেলটা আপনাদের সামনে আসবে। সেখানে অনেক বিস্তারিত আলোচনা করা আছে বিভিন্ন ফল এবং সবজি সম্পর্কে এবং ঔষধ সম্পর্কে।